আজকে একটা বাস্তব গল্প শোনাই। তো আমি যখন ভিডিও শুরু করা শুরু করি, তখন আমার একটা পেজ ছিল Nazmul Vlog। তো তখন আসলে আমি ভিডিও ছাড়তাম, আর আমার ভাই আমাকে বলতো যে, আমার মেজো ভাই নাহিদ হাসান, সে আমাকে বলতো যে তুই যখন লন্ডন যাবি তখন যায় যখন ভিডিও ছাড়বি তখন তোর ভিডিওগুলো সবাই দেখবে। তো এই তো লন্ডন আসছি, এই যে এখন টাওয়ার ব্রিজে, যে আমার উপরে দেখতে পাচ্ছেন যে টাওয়ার ব্রিজ, তো টাওয়ার ব্রিজের সামনে আসছি। তো এই ভিডিওগুলো ছাড়বো, অনেকেই দেখবে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে না। তো আমার ভাই আমারে তখন বলতো যে আসলে তুই যখন এই ভিডিওগুলো তৈরি করবি তখন তোর এই ভিডিওগুলো সবাই দেখবে, তুই দেশের বাইরে যা ছবি তুলবি, দেশের বাইরে যা ভিডিও করবি। কিন্তু আসলে আমি তাই তো করতেছি যে আসছি, এসে একটু যখন সময় পাই তখন একটু এই ভিডিও টিডিওগুলো তৈরি করি। তো এই যে এখন রাত বাজতেছে, তো রাত 12টা 11 বাজে। তো এখন আর কি ভালো লাগে যে আসলে ভিডিওগুলো তৈরি করতেছি, একটা সময় হয়তো বা দেখবে, তো হয়তো বা দেখবেন। তো আসলে এখন দেখতেছেন না, একটা সময় দেখবেন। তো আমার ভাইয়ের এখন এই কথাটা এখন এখন আমার কাছে নিছক ছলনাময়িক মনে হয় যে আসলে এখন ভিডিওগুলো তৈরি করি কিন্তু কেউ দেখে না। তো ইনশাল্লাহ আমি লেগে থাকবো। তো তখন আমার Nazmul Vlog এই পেজটা এখন নাই, তো এখন আমি Nazmul Vlog UK। তো এই যে আমি এখন আছি টাওয়ার ব্রিজের এখানে। তো ইনশাল্লাহ একটা সময় সফলতা আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। এরকম ভিডিও আরও দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।